আজকে দুপুরে হঠাৎ করেই মুরগির আস্ত ভাজি খেতে ইচ্ছে করছিল। আর আমার অনেকগুলো গোপন প্রতিভার মধ্যে একটি প্রতিভা হলো আমি মজা করে রান্না করতে পারি। তাই তো আমাদের খামার থেকে একটা ছোট্ট মোরগ ধরেছি। মোরগটা ধরার সময় মুরব্বি বেটা তার সাথে অনেক মজা করেছে, অনেক খেলাধুলা করেছে। মোরগটাকে যখন আল্লাহ আকবার করেছি তখন ভদ্রলোক মন খারাপ করে চুপ করে মাটিতে বসেছিল। সব কাজ প্রায় শেষ হয়ে গেছে। মশলাগুলো মেখে মুরগিটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে প্রবেশ করে। এরপর আমরা লাকড়ি জোগাড় করে আগুন ধরাতে যাচ্ছিলাম, তখনই দেখি চারপাশ অন্ধকার হয়ে গেল আর শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। উপায় না পেয়ে মুরগির ঘরের মধ্যে আমরা রান্নার ব্যবস্থা করলাম, কিন্তু সমস্যা হলো লাকড়িগুলো একদম ভিজে গেছে, আগুন ধরাতে অনেক কষ্ট হচ্ছিল, ধোয়াতে টিকাই যাচ্ছিল না। এর মধ্যে মুরব্বি বেটা তো দুষ্টুমি করতে করতে আমার জীবনটা আজকে তেজপাতা বানায় ফেলছে। অল্প মশলা সহ পানিতে মুরগিটা দিয়ে আমরা বিশ মিনিট সিদ্ধ করেছি। পানি আস্তে আস্তে শুকিয়ে গেলে মাংসটাও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর তখনই চারপাশে ছড়িয়ে পড়লো এক অসাধারণ সুঘ্রাণ, আর সেই সুঘ্রাণ আমাকে বারবার টেস্ট করার জন্য পাগল করে তুলছিল। ভাবলাম মানুষ বাঁচে কয়দিন, কি দরকার আছে আমার একটা ইচ্ছে অপূর্ণ রাখার জন্য। তাই তো কিছুক্ষণ পর পর টেস্ট করতে করতে এই চুলার মধ্যে আমরা অর্ধেক মুরগি প্রায় শেষ করে দিছি। তবে যাই হোক, আজকের রান্নাটা অনেক বেশি মজা ছিল। আর হ্যাঁ, ভিডিও দেখে কেউ যদি আমার রান্নার সুঘ্রাণ পেয়ে থাকেন তাহলে দয়া করে স্ক্রিনশট দিয়ে আজকের মতো কাজটা চালায় ফেলেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং আপনি অবশ্যই জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন।